হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি কিছু ঘুঙ্গুরের কালেকশন। এটা হচ্ছে দড়ির উপরে ঘুঙ্গুর, আর এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো। এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো, আর এটা হচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ। এটা পঞ্চাশ পঞ্চাশ একশো না? এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ একশো। যদি কেউ অনলাইনে নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, ইমো নাম্বার দেয়া থেকে। আর দোকানে আসতে চাইলেও দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, Nritto Rong collection, এখানে আসতে পারেন। আসলে সব ধরনের নাচের আইটেম পাওয়া যাবে এখানে।